Hi everyone, good morning, welcome back to channel Purabi Daily vlog। আমাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমি ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, জগদ্ধাত্রী পুজোর দ্বিতীয় দিন। তো প্রথমেই কালকে ভ্লগ দিইনি একটু নিজের ব্যক্তিগত কারণে। আর প্রথমে জানাই শুভ জগদ্ধাত্রীর দ্বিতীয় দিন, সকলকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার ভ্লগটা এখন স্টার্ট করলাম। এখন বাজে সকাল সাতটা। আমি এখন কালীঘর ধুতে যাবো। রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিই, রান্নাঘরটা গুছানো হয়নি। আর আমি তোমরা তো সবাই জানো আমার ভ্লগ মানে রান্নাঘর থেকে স্টার্ট। তো এটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আলুর তরকারি বানাবো এসে। জানলাগুলো খুলে দিই, দেখছো কতটা আলো হয়ে গেল। আমি এসে আলুর তরকারি চাপিয়ে দেবো, বর নিয়ে যাবে, দোকান যাবে। তো চলো সাথে থাকো, আমি ঝপঝপ করে কালীঘরটা ধুয়ে আসি। আর সকলকে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করলাম সকাল সাতটা থেকে। শীতও করছিল বলো, আবার আবার সকালবেলা উঠে এখন গরম হচ্ছে। এই জন্য যত তোমার রোগের কুটি, একবার ঠান্ডা একবার গরম। যত বাচ্চাদের দেখবে এই সময় শরীর খারাপ হবে। চলো, আর আবার সবাইকে নিয়ে আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। সকলে আমার সাথে থেকো, পাশে থেকো, স্কিপ না করে দেখো। আজকে ইন্টারেস্টিং জিনিস হবে, এক সেকেন্ড দাঁড়াও। হ্যাঁ, ওই সব জ্বর সর্দি সব হবে। সমুর ছেলেকে তো দেখছি এটা শরীর মাথায় হনুমান টুপি পরিয়ে দিয়েছে। ইলিশ মাছ, ইলিশ মাছ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি করবো। আর মাছটা মাছটা বরফ বরফ হয়ে গেছে। এটা এক কেজি দুশো গ্রাম আছে মাছটা, বারোশো টাকা কেজি নিয়েছে মাছটা। তো চলো সাথে থাকো, ইলিশ মাছ হবে, অনেক কিছু রান্না হবে। শাশুড়ি আজকে একাদশী, তো চলো পাশে থেকো। আমি ঝপঝপ করে কথা বলে অনেক দেরি হয়ে যাবে, আজকে অনেক রান্না আছে। আমি ঝপ করে যে কালীঘরটা দিয়ে চলে আসছি। চলো, অনেকক্ষণ পর অনলাইন অন হলাম ভিডিওটা, কারণ সেই আমি তোমাদের বললাম সেই যে মাছ দেখিয়ে আমি রান্না করতে তরকারি করে চলে গেছি, দিয়ে তারপর থেকে তো আর টাইম পাইনি। পড়তে এসেছিলো, পড়ালাম, পড়ানো হয়ে যাবার পর চান করতে গেলাম, জল চলে যাবে বলে। তোমরা সবাই জানো আমি পিএইচ করে জলে চান করি। তো চান টান হয়ে গেছে, এবার কাপড়গুলো শুকুর দিই, শুকুতে দেওয়ার পর এবার রান্না করব। ইলিশ মাছ করব, ফুলকপি আলুর তরকারি করব, আর লাউ দিয়ে ডাল করব, আর কি করব, পুঁই শাক নিয়েছি, আবার বাজার করেছি, পঞ্চাশ টাকার বাজার করেছি, সব দশ টাকা দশ টাকা করে নিয়েছি। তো পুঁই শাকের চচ্চড়ি করবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, কমেন্ট করতে থাকো। ননাকে স্কুল পাঠাবো, আমি ওকে ভাতটা বরঞ্চ দিয়ে দিকে যাই। তো সাথে থাকো বন্ধুরা। তো আমি পুঁই শাকের চচ্চড়ি করতে চলে এসেছি। এরকম পুঁই শাক আর এখানে কচু, কুমড়ো আর বেগুন আর ঝিঙে ভাজতে দিয়েছি।
দাঁড়া, ইলিশ মাছের মাথাগুলো দিয়ে করবো, তো সাথে থাকো। আজকে বড় চলে আসছে আমার ঠাকুর দেখতে যাবো কদিন মতো। তিনটে কুড়ির যে ট্রেনটা আছে ওটাই যাবো, এটা করে নিয়ে চাল আনতে যাবো। তো সাথে থাকো, স্কিপ না করে দেখো। আমি এখন বাজলো ঘড়িতে ঠিক বারোটা বাজলো। তো আমি এখন এখন ঠিক বাজে বারোটা। আমার মোটামুটি শাক হয়ে গেছে, মাছটা করবো আর শাক চচ্চড়ি করবো, তাহলে মোটামুটি রান্না হয়ে যাবে। তো আজকে একটা দারুণ ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে, সেটার জন্য বলবার জন্য আরও ইয়ে হয়েছে। এবার কদিন ধরে না আমার ইলিশ মাছ খেতে খুব ইচ্ছে গেছে। তো বরকে আমি বলছি যে আমার অনেক দিন ধরে ইচ্ছা যাচ্ছিলো একটু ইলিশ মাছ হলে ভালো হতো, অনেক দিন খাইনি, তো আবার এই করতে করতে চলে যাবে, দিয়ে আবার সে কবে বর্ষাকাল আসবে তখন খেতে পাবো। খুব ইচ্ছা ছিল ইলিশ মাছ খেতে। তো বরকে বললাম, বর বললো ঠিক আছে আমরা যার কাছে মাছ নিই তাকে বলে রাখবো, যদি দিয়ে যায় তাহলে একদিন দিয়ে যেতে বলবো। হ্যাঁ ঠিক আছে তাই করবে। তো পরশু দিন বললাম, আর আজকে আমার বর ইলিশ মাছ নিয়েছে। আমাদের ইলিশ মাছটা ছিল প্রায় এক কেজি দুশো মতো, বারোশো টাকা কেজি। ইলিশ মাছটা বেশ বড় বড় মাছ ছিল। সকালবেলা উঠেই বরটা ও মাছ দাদা মাছ দিতে এসছে, দিয়ে বললো যে বৌদি অনেক দিন ধরে তো দাদা বলেছিলো একটু ইলিশ মাছ দেওয়ার জন্য, তো আজকে এনেছি নেবে? আমি দাদা ঠিক আছে দাদা বাড়িতে আছে আমি বলছি। তো ফাইনালি ইলিশ মাছটা নিয়ে নিল। তো অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হলো। Thank you বর, বরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য আর ইলিশ মাছ দেওয়ার জন্য। তো যাই হোক, আমি আবার নিচে যাবো, একটু মুড়ি খাবো। আর বড় ছেলে বললাম ও ঠাকুর দেখতে যাবে আজকে, অনেকদিন পরই আজকে যাচ্ছে ঠাকুর দেখতে। তো ইয়েতে প্রথমে বললো কামারকুণ্ডু দেখবে, তারপর ইয়ে চন্দননগর দেখবে, চুঁচুড়া দেখবে, ওগুলো সব দেখবে। বন্ধু বান্ধব মিলে যাচ্ছে, হেঁটে হেঁটে যাবে। তো ননাকে বলছি, ননা তুই তোর দাদার সাথে যাবি নাকি ঠাকুর দেখতে? ননা বলছে তুমি কি কী ভেবেছো আমি কি জীবন্ত আমার লাশটা ফিরে আসবো ওর সাথে ঠাকুর দেখতে গেলে? আর যে ঠিক আছে যেতে হবে না তোকে। আর আমার সত্যি কথা বলতে কি আমার না এতদিন সৌভাগ্য হয়েছে, এতদিন বিয়ে হয়ে গেল, আমি কোনোদিন চন্দননগরে ঠাকুর দেখতে যাইনি, ব্যাড লাক। তো আমার আমার এতদিন বিয়ে হয়েছে, আমি আজ পর্যন্ত চন্দননগরে ঠাকুর দেখতে যাইনি, মানে বর নিয়ে যায়নি। আর ও আমাদের হেঁটে হেঁটে যেতে হবে বলে আমার বড় পছন্দ করেনি, বলে না যেতে হবে না বলে বড় নিয়ে যায়নি। তো ঠিক আছে, বক বক করে লাভ নেই। এবার আমি নিচেতে যাবো, শাকটা করবো, দিয়ে আগে মুড়ি খাবো। চানাচুর নিয়ে এসছে, চানাচুর দিয়ে মুড়ি খাবো। ননা স্কুল চলে গেছে, ও দেড়টার সময় ভাত খেতে আসবে। আর দা বড়োটা মনে হচ্ছে দুটো চল্লিশ না সাড়ে তিনটে ট্রেনটা যাবে। তো ও বললো মা সকাল সকাল ভাত খেয়ে নেবো। তাই মা ও বললো মা কিছু রান্না করতে হবে না। আমি বললাম ফুলকপি করবো। বললো না রাত জাগা তো ফুলকপি করতে হবে না। একটু লাউ দিয়ে ডাল করলাম, পুঁই শাকের চচ্চড়ি করছি, এখনও হয়নি, করবো গিয়ে। আর ইলিশ মাছটা ওই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দই দিয়ে যেটা করে সেটা করবো, কারণ মাছ তো অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ হচ্ছে, তো একটু ভালো করেই করতে হবে। আর আমার বর বা আমার ছেলেরা যদি একটু উনিশ বিশ রান্না কিছু হয়ে গেছে মানে মাথাই করবে, এত চেঁচামেচি চিৎকার করবে। তো চলো বেশি বকবক করে লাভ নেই, আমি এবার যাবো ফার্স্টে এই এই কাজগুলো করবো। আর নানা বাড়িতে নেই, ফাঁকা ফাঁকা লাগছে, তো চলো সাথে থাকো। হ্যাঁ হুম। একটা মনে হয় বাঁচতে চলো, নানার ছুটি হয়ে যাবে, শাকটা করে নিই। এখন বাজে দেড়টা, রান্না হচ্ছে।
ননা স্কুল থেকে এসে চমকে যাবে, বলবে কি ব্যাপার হাঁস বাচ্চা। আর সকালবেলা যদি বুবু দেখতে পায় হাঁসগুলোকে ছেড়েছি, ও তো চেঁচিয়ে গাম মাথায় পড়বে। এই যে এই যে এই যে মাছের তেলটা ঢালি, আহ এই যে মাছ, আলু ভাতে শাক, টমেটো চাটনি। আমি ডাল নিয়ে নি। গামছাটা ভিজে মাথাটা আঁচড়ানোর টাইমে পাইনি সকাল থেকে। কারেন্ট নেই, কিছু নেই, না থিতকা ধরে গেল। কি যে কেবিল লাগাচ্ছে, কি যে কেবিল লাগাচ্ছে জানি না বাবা, হুম মরে যাবে এই গরমেতে। চুলটাকে বাঁধতে হবে। চলো হয়ে গেল। এবার আমি একটুখানি শোবো। সাড়ে তিনটে বাজলো, রান্না কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা দেখলে। এবার কাপড় ছেড়ে ফেলেছি, এত গরম, কারেন্ট নেই, হাওয়া খাবো। হাত পাখার হাওয়া খেতে হবে, কারেন্ট নেই বাবা। চলো হাত পাখার হাওয়া খাই।
চলো একটু হাওয়া খাই। টাটা, নেক্সট একটা ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করে থেকো। তো আজকের মতো এখানে, চলো বাই। কী অবস্থা দেখো, এখনও তোমার বেজে গেল কটা, সাড়ে তিনটে বাজে। এখনও সেই তিনটে খেয়ে দিয়ে এসে শুতে এসছে, এখনও পর্যন্ত কারেন্টটা এলো না। কী বিরক্ত, কী বিরক্ত দেখো, শুতে পারি বাবা কারেন্ট ছাড়া। আজকে বড় ঠাকুর দেখতে গেছে বলে আজকে আমি উপরে শুয়েছি। পাঠিয়ে দাও পাখা। উফ, কি গরম। মেরা কুছ শামা तुम्हारे पास पड़ा है। এই গরম কবে যাবে জানি না বাবা। তোমার এখন এটা তো তোমার কার্তিক মাস চলছে, কার্তিক মাসে যদি এরকম গরম থাকে অঘ্রাণ মাসে কি গরম হবে। এটা পাঁচ বালিশ নিচে কোল বালিশ। চলো টাটা। কি অবস্থা দেখো।